এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভিডিওর প্রথম ভাই পেডিগ্রি তো মানুষ যায় না, আপনার কাছে তিন চারটা ভাই
ভাই ভাই পেডিগ্রি বলতে এটা হচ্ছে দেশের বাইরের পোল্যান্ডের কবুতরের একেবারে অরিজিনাল, ঠিক আছে, দেশের বাইরের এলসি সহ, ঠিক আছে।
অরিজিনাল। আচ্ছা
আর এগুলো হচ্ছে দেশের বাইরের কবুতরই বাংলাদেশের পেডিগ্রি।
ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ভাই ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার, ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
সকল ধরনের কবুতর আজকের এই ভিডিওতে থাকবে,
ভাই আজকে কি বলবো, দেশের বাইরের অনেক কবুতর আছে আর এমন এমন রেয়ার কালেকশন আছে যেগুলা ভাই খালি দেখবেন ভিডিওটা না টেনে ইনশাল্লাহ, যার ভালো লাগে সাথে সাথে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ নাম্বার এটাই, ইমো নাম্বার এটাই, সাথে সাথে দেখে স্ক্রিনশট দিবেন ভাইয়া।
যেটা আমার বাপের জন্ম দেই নাই আমি। তাহলে সেই আমরা শুরু করব ভিডিও ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, চলেন ভিডিওটা শুরু করি।
সো দর্শক, এইগুলা ভাই বলছিলেন বাবা মা তিনশো গুলো রেস করা আফসান গ্রিজেল।
ভাই একেবারে লাইট কালার, একেবারে বিগ সাইজের কবুতর, আমি ধরতে পারতাছি না বাচ্চাগুলো, এই যে আমি দেখাই, দেখছেন?
হ্যাঁ আচ্ছা জি ভাই, একদম চিচি পড়ার বাচ্চা।
হ্যাঁ এর আগেও বাচ্চা বিক্রি করছিলাম ভাই, আসলে বাচ্চা এত ফোন আসে, তা আমি বাচ্চা ভাই ভালো না হইলে তো আনি না।
হ্যাঁ হ্যাঁ
দেখছেন প্রত্যেকটা বাচ্চাই ক্লাবের ট্যাগ করানো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা তো ভাই বাবা মা তিনশো গুলো রেস করে, এইগুলাতে কি আশা করা যায় ভাই?
ভাই এগুলা সব টসের কবুতর ভাই।
এগুলো টসের কবুতর।
আমি হ্যাঁ ভাই ওই আমারে দিব না দিব না ভাই, দাম দিয়ে কবুতর নিয়ে আসতে হয়।
হ্যাঁ
এবং এই যে দেখেন হলুদ পশম পরে না, এই সবগুলা ক্লাবের কবুতর, ক্লাবের ট্যাগ করা আছে।
ভাই, এটাও কি এটাও টস করা ভাই?
হ্যাঁ ভাই সবগুলা কবুতর দেখছেন, শেপ দেখছেন,
মাশাআল্লাহ, শেপ কি আলাদা, মানে বয়সকে মানে এটা পিচ্ছি বানাই বোঝা যায়
সব আনার চোখের কবুতর। হ্যাঁ সবগুলা ক্লাব ট্যাগ করানো আছে, দুই হাজার পঁচিশের ক্লাব ট্যাগ সবগুলা, ঠিক আছে।
ইনশাআল্লাহ। মানে একদম নতুন কবুতর। এমনকি ভাই যারা
একেবারে নতুন কবুতর, খালি নিয়ে টস করাইবেন আর উড়াইবেন দেশের মানে বাংলাদেশের কোন জায়গা থেকে ছাড়বেন বাচ্চা ইনশাল্লাহ চলে আসবো।
মানে যারা প্ল্যানিং করছে যে আমি কবুতর রেস করবো, তারা পুরো দেখ ভাই, কবুতর দেখলে শান্তি ভাই, মানে কবুতর দেখলে শান্তি ভাই।
ভালো করে ট্রেনিং করাইতে হবে ভাই বাচ্চা। ভাই উমাটা দেখছেন ভাই, ভাই শেপ ডাউন শেপের কবুতর, ঠিক আছে, জাস্ট লুক, ঠিক আছে, দেখলেই শান্তি ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ
পঁচিশশো টাকা জোড়া দিয়ে মুখ প্ল্যান করছি, ঠিক আছে। আপনি খালি ব্যাস লাগাইতেন ভাই, প্রথম এই এই জোড়া দিয়ে শুরু করুন, যেহেতু প্রথম বাচ্চা দিয়ে শুরু হয়েছে ভাই, বাচ্চার তো বেশি দাম দিতে পারি না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করতে পারবেন না, এক জোড়া দামে দুই জোড়া বাচ্চা পাইবেন, ঠিক আছে। এক জোড়া হচ্ছে আফসান, দেখেন কোয়ালিটি দেখেন বাচ্চার, ঠিক আছে,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই রে ভাই মাশাআল্লাহ ভাই। আসলে ভাই আমার সত্যি আমার মানে প্রথমে থেকে ভালো লাগছে ভাই।
এক মানে বেবিগুলা দেখেন কোয়ালিটি, একেবারে বিগ সাইজের বেবিগুলা, ঠিক আছে। ইনশাল্লাহ নর্মালি কনফার্ম হওয়ার চান্স আছে।
জি
তো কোনো ভাই বন্ধু যদি নিতে চাই দুই পেয়ার একসাথে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কোন কি দিয়ে দিবেন ভাই?
আর আমি যার কাছ থেকে আনছি হ্যার কাছ থেকে যদি ভাই বাচ্চা কবুতর তো ওই যে দেখছেন আমি বাচ্চাগুলা
লারা দেন ভাই। হ্যাঁ এই মানে আফসান গ্রিজেলের কালারটা তো অনেক সুন্দর ভাই মাশাআল্লাহ।
ভাই আমি একটু বাচ্চা ধরতে পারতেছি ভাই, এই যে দেখছেন বাচ্চা সব গোস্ত এখনই এখনই প্রায় আধা কেজি, দেখছেন একেবারে ওভার লাইট কবুতর, ঠিক আছে, হলুদ পশম পরে নাই, একেবারে ডাউন শেপের কবুতর, ঠিক আছে।
আস্তে আস্তে ভাই, এখনো তো ধরে রাখতে পারেন না বাচ্চা কি, মাংস তো কুরকুরে করতেছে ভাই মাশাআল্লাহ। জি ভাই আচ্ছা
কোনো ভাই বন্ধু যদি নিতে চায় মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর আমি যার কাছ থেকে আনছি ওর কাছ থেকে আনলে এক জোড়া বাচ্চা লাগবে পাঁচ হাজার টাকা পিস
হ্যাঁ লারা দেন। ওই তো একজোড়া বেচবো না নাকি?
ভাই, বিক্রি করবো পাঁচ হাজার করে। অগো কাছ থেকে কবে কিনা জানা ভাই, আমরা সবসময় আমাকে কবুতর দিছে এই বিধে আমরা কবুতর তাদের কাছ থেকে আনতে পারি।
পাঁচ হাজার করে না? হ্যাঁ মানে ব্যবসায়িক খাতে একটু কমে পাইছেন আর কি।
এই এই বাস্তা আমিও কমে দিই মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম কোনো দামাদামির অপশন নেই ভাই।
তাহলে দুই পেয়ার নিলে মাত্র কত ভাই? একদম ভাই না? ওকে ফিরোজ ভাই, হাতে এমন একটা কবুতর লেছেন ভাই, আমি আমার কেরিয়ারে প্রায় দুই হাজারের মতো ভিডিও করছি, আমার বাপের জন্ম ভাই এত বড় কবুতর, মানে এরকম সাইজের কবুতর।
ভাই আমি এই যে এটা ওজন মনে হইতেছে দুই কেজি ওজন, ঠিক আছে? মানে আমার মনে হয়েছে যে ভাই এই কবুতরটা মানে একটা মুন্ডিয়ানো ফেল।
হ্যাঁ আচ্ছা, এটার নামটা কি ভাই?
ভাই এটার নাম হচ্ছে সত্রভাঙ্গা কবুতর।
সত্রভাঙ্গা।
হ্যাঁ সত্রভাঙ্গা কবুতর।
হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার দেশের বাইরে এই ব্রিডগুলো এখন বাংলাদেশে প্রচারিত হইতাছে।
আচ্ছা আচ্ছা
আর কোয়ালিটি এরকম না, যেগুলা হইতাছে ওগুলো বাবারে, ওগুলা হচ্ছে আপনার সাইজ আরো ছোট হয়, ঠিক আছে?
আচ্ছা,
আর আমি যে এটা ধরছি হয়তো অনেকে বুঝতে পারতেছেন যে কবুতরটা সাইজ মাশাল্লাহ মাশাল্লাহ, মানে এটা ভাই নর কবুতর ভাই।
হ্যাঁ জি, এটা কি নর না মাদি? আচ্ছা মাদিটা দেখেন, তারপর আমরা কথা কই।
এই যে
দর্শক নটটা দেখাইলাম।
এই যে মাদি ডিমের উপরে আছে,
আচ্ছা মাদির বেশি প্রেশার দিয়েন না তাইলে
না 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 না, এই যে ভাই মাদি ডিমের উপরে আছে ভাই, সর্বোচ্চ সর্বোচ্চ দুই চার দিনের মধ্যে ডিম পারবে। এই দেখেন, দেখছেন?
ইনশাল্লাহ। এই যে মাদি না, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই দেখছেন, একেবারে টকটকা লাল গিয়ার, মানে যেটা সম্পূর্ণ এটার মধ্যে কোয়ালিটিটা সম্পূর্ণ আছে ভাই।
হুম হুম
এই যে দেখেন
আচ্ছা, এই যে কবুতরটা ভাই, এটা তো মনে হয় ফার্স্ট টাইম আমিও বাংলাদেশে দেখছি, আমি জানি না আপনি কি দেখছেন কিনা, আমি সঠিক জানি না।
ভাই, ফার্স্ট টাইম কি বললাম না যে আছে, মানে এইরকম কোয়ালিটি নেই, খুব কম হাতে, হ্যাঁ দুই একজনের কাছে আছে, কিন্তু এইরকম কোয়ালিটি ভাই হয়তো সর্বোচ্চ দুই চার জনের কাছে আছে।
হ্যাঁ মানে হাতে গোনা দুই একজন। আচ্ছা আজকের এই পেয়ারটা নিলে কেমনি কি, মানে ইনশাল্লাহ হাতের নাগালে থাকবো নাকি ভাই?
এইটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ, যারা চিনেন জানেন, হ্যাঁ হাতের নাগালে থাকবে অবশ্যই। আর কবুতরের সাইজ তো দেখালাম, দুইটা কবু কবুতর আল্লাহ দিলে কমেটটা তিন থেকে চার কেজি ওজন হইব, মানে মুন্ডিয়ান ফেল সোজা হিসাব, এত বড় কবুতর ভাই, একেবারে লাল গিয়ার, টকটকা লাল গিয়ার ভাই।
জি ভাই, আসলে ভাই অনেক বড় সড় মাশাআল্লাহ। ও আর একদম আগুনের মতো গিয়ার ভাই, আল্লাহর মতো। ওকে ঠিক আছে দর্শক, যারা নিবেন তারা ফিরোজ ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করুন, ভালো লাগলে ইনশাল্লাহ কালেকশন করে এই পেয়ারটা নিতে পারেন। ফিরোজ ভাই, এটা আবার কি কবুতর ভাই?
ভাই ভাই স্টিক টামলার ভাইয়া, অনেকদিন পর পাইছি ভাই, অনেকদিন পর পাইছি, হাঁটতেই পারে না, হ্যাঁ একেবারে টপ কোয়ালিটির।
স্টিক টামলার, পায়ের ফেদরা লেগে তো কবুতর আটতারে না ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আমি একটু সোজা করে দিই, আর এনে উড়া শুরু করে দিছি।
হুম কেমনি কি আজকের এই পেয়ারটা ভাই?
এই যে ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কোনো দামাদামির অপশন নেই, একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা,
একদম পাঁচ হাজার। সো দর্শক যারা চিনেন জানেন তারাই নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকের এই কবুতর ডেলিভারি দেবে, দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা। হ্যাঁ
এই পেয়ারগুলো এখন আসলে পাওয়া যায় না বললে চলে।
ভাই নাই বললে চলে, আছে এখন বর্তমানে খুব কম, হাতে গোনা কয়েকজনের কাছে, একদম পাঁচ হাজার টাকা।
আচ্ছা তাহলে একদম পাঁচ হাজার না ভাই?
হ্যাঁ স্টিক টামলার এটা একেবারে অরিজিনাল র কোয়ালিটি ভাই, দেখেন না ফেদার গুলা, ঠিক আছে?
ওকে ঠিক, অরিজিনালটা। হুম
এগুলা কিন্তু রানিং না ভাইয়া, মাত্র ছয় পরে আছে, ছয় পরে আছে।
জি, ছয় পরের কবুতর তো।
এই যে এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে?
হুম হুম এটা কি নর?
হ্যাঁ এটা নর,
দর্শক আমরা একটু দেখাচ্ছি আস্তে আস্তে ইনশাল্লাহ। দেখেন এটা নর, এটা মাদি। মাত্র কত ভাই?
হম পাঁচ হাজার টাকা ভাইয়া।
ও ফিরোজ ভাই, কালো স্প্যানিশ তো ব্রিডিং এর লিগে পাগল হয়ে গেছে গা ভাই।
ভাই এটা ব্রিডিং না, এটা ডিমে আছে ভাই, এটা হাড়িটা দিলে ডিম পারবো ভাই।
হ্যাঁ ভাই মাদি, হ্যাঁ
আমি একটু আপনি একটু দেখাই দিতেছেন ঠাস করে আমার না দিকে ভাই দেখাই দেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মাদি পুরো ডিমে আছে না?
এই যে দেখেন আমি আপনার দেখাই, হ্যাঁ ভাই যে এই যে ডিমে আছে ভাই, আজকে না দুই চার দিনের মধ্যে এটা ডিম পারবো, ঠিক আছে?
ডিমকে আজকে গেল হইতে পারে দেবো নাকি ভাই? আচ্ছা
এই দেখেন কবুতরের কোয়ালিটি,
মাদির মনে হয় আজকে ডিম পাড়া যাবে যে নমুনা ভাই।
বুঝছেন? হ্যাঁ মানে হাড়িটা দিলেই মানে দোনোটাই পয়সা পড়তো ভাই।
কেমনি কি আজকে ভাই স্প্যানিশটা? জি ভাই, জি ভাই চার হাজার।
এটা যদি কোনো ভাই বন্ধু নেয় চার হাজার টাকা, হ্যাঁ চার হাজার টাকা শুধু খালি এই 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 এক পিসের দাম আছে চার হাজার টাকা, এক পিসের দাম আছে চার হাজার টাকা ভাই।
সো দর্শক এই কালো স্প্যানিশ কবুতরের যদি কোনো ভাই নেন, হ্যাঁ ভাই, মানে জোড়া দিয়ে দিয়েছেন চার হাজার না?
ভাই জোড়া দিয়ে দিচ্ছি চার হাজার টাকা, ফুল ব্রিডিং এ আছে একেবারে, মানে কি বলবো এটা নন স্টপ ডাকাডাকি, দেখছেন তো, একেবারে নন স্টপ ডাকাডাকি, কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ।
জি ওকে দর্শক,
হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটি।
মাশাআল্লাহ কোয়ালিটি। এটা নর না?
এটা নর কবুতর, মা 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 দিয়ে হাড়ি দিলে ডিম পারবো ভাইয়া,
আর মাঝে ফুল ডিম আছে, হারে দিলে ডিম পারবেন ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তা নেবেন। অনলি মাত্র চার হাজার হলে আজকের এই পেয়ারটা আপনি কালেকশন করে দর্শক এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন।
চার হাজার টাকা
স্প্যানিশ তো আরো আছে ভাই নাকি আপনার থেকে?
ভাই। আরো আছে ভাইয়া,
ইনশাআল্লাহ দর্শক প্রচুর কালেকশন আছে, প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন।
ভিডিওটা না টেনে দেখবেন, ঠিক আছে?
ওকে পুরা ইয়াতে আছে না ভাই?
হ্যাঁ
ওকে, ঝোল একদম নিচে লেগে যায় ভাই।
ভাই, একে মানে টপ কোয়ালিটির মধ্যে একটা ভাই। রায়ের নাম আর একটু দেখাই, মানে ডাকের যে নমুনাটা এটার, এটা তো খাড়ায় এখনো ডাকেই, ঠিক আছে?
জি ভাই, হুম পুরা হুম
এটা যখন ডাকবো ভাই, এটা পাগল হয়ে গেছে, মানে মাদিরে, এই যে মাদি যখন যতক্ষণ পর্যন্ত না পাইবো, মানে হাড়িতে দেন, আমি আপনারা ভিডিওর মধ্যে দেখাই দিব ইনশাল্লাহ, হাড়িতে বৈশা রয়েছে,
মাদিও তো মাদিও তো ব্রিডিং আছে ভাই। জি ভাই। আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের, দেখেন একটু সময় নিয়ে দেখাচ্ছি আজকের এই ভিডিওটা।
এই যে আমি দেখাই দিতেছি, এই যে হাড়িটা দিলাম আপনাদের সামনেই, ঠিক আছে?
হ্যাঁ
কিছুক্ষণের মধ্যে দেখবেন মাদিরে ঠুকরাইয়া হাড়ির মধ্যে নিয়ে আইছে, হ্যাঁ নড়ে, ঠিক আছে
হুম মানে নড়ে না, দেখি দর্শক কি করে ইনশাল্লাহ। নর লাগবো না, এমনি যাবো কবে এটা দেখবেন। এই যে এই যে অলরেডি হারিয়ে গেছে।
ভাই? এই যে বুঝছেন ভাই, আমরা কথায় কাজে প্রমাণই, ঠিক আছে? মানুষ মনে করবো ভাই মনে ফাও কথা কইছে, এই যে হারিয়ে দিছি পয়সা পড়ছে, তার মানে মানে অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিবে ভাই।
ওকে ভাই। ফিরোজ ভাই আজকে নাকি বাচ্চা সহ গররা কবুতর দিবেন ভাই?
ভাই হ্যাঁ, নর হচ্ছে আপনার নাইরা, মাদি হচ্ছে চুইটাল ভাই।
হ্যাঁ ভাই, এটা তো আবার মনে হয় ডিমে আছে ভাই না?
হ্যাঁ ডিম দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ পারবো ভাইয়া, দুই একদিনের মধ্যে ডিম পারবো ভাইয়া।
দুই দিনে ডিম পেরে দিব।
আর এই যে বাচ্চাগুলো আসছে দেন চুইটাল, দুইটা বাচ্চাই চুইটাল আসছে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চুইঠাল মা আছে, দুইটা বাচ্চা চুইঠাল আছে।
মার মতো হয়েছে ভাই, ঠিক আছে?
জি ভাই মাশাআল্লাহ সুন্দর, কিন্তু নর্মালি হবে তো ইনশাআল্লাহ না ভাই?
এই যে দুইটা বাচ্চাই চুইটাল আসছে ভাইয়া, দেখেন ভাই, ইনশাল্লাহ চান্স আছে ভাই।
আর কেমনি কি আজকে এই পেয়ারগুলো ভাই?
এই পেয়ারটি যদি কোনো ভাই নিতে চায়, চার হাজার পাঁচ হাজার মানুষ দাম দেয়, আমার কাছ থেকে নিলে আজকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা বাচ্চা সহ কবুতর ভাই ইনশাআল্লাহ।
জি ও তো দুই হাজার বাচ্চা সহ ভাই, দুই একদিন পরে তো আবার ডিমও ভাই বউয়ের সাথে ভাই, মানে ডিম পারে তো ব্রিডিং চলতেছে না ভাই।
হ্যাঁ এক জোড়াই লাগবো, মানে রানিং পেয়ারটা লাগবো পঁচিশশো টাকা, আমি বাচ্চা সহ দুই হাজার টাকা দিছি। আবার কেউ বলবো ভাই এত তাড়াতাড়ি বেঁচে গেছে ভাই, যে আগে টাকা বাড়াইবো কবুতর তার
আসলে ভাই অনলাইন জগতে এরকমই, আপনি দেখেন একটা ভিডিও ছাড়ার সাথে সাথে দুই হাজার তিন হাজার মানুষের দিক দেখে, কবুতরে থাকে দশ থেকে বারো জোড়া, তো ওগুলো ভাই থাকে না ভাই।
বারো জোড়া। হ্যাঁ হ্যাঁ স্টক শর্ট,
আপনার যারা নেবেন তারা একটু ফাস্ট করবেন ইনশাল্লাহ। তাহলে এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা বাচ্চা সহ, মাঝে চুইটাল নন নাইরা, কিন্তু বাচ্চা আইছে চুইটাল দোনোরে।
মাত্র দুই হাজার টাকা হলে বাচ্চা সহ নিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ বাচ্চা দোনোটাই চুইটা ভাইয়া। হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই কবুতরগুলো এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারেন আপনারা। ফিরোজ ভাই কি হাতে ভাই কি এটা ভাই?
দেখছেন ইরানি টগি ভাইয়া।
ইরানি টকি।
হ্যাঁ
বাপরে করছেন ইরানি টকি তো অনেক দাম ভাই।
ভাই অনেক দাম, অনেক দাম। আজকে আমার আপনার চ্যানেলে আমার মাধ্যম থেকে একেবারে পানির দামে নিব ভাই, ঠিক আছে?
কত ভাই? হ্যাঁ হ্যাঁ
ভাইব্রেশন দেখছেন কবুতরের, একদম টপ কোয়ালিটির কবুতর, মাত্র পঁচিশশো টাকা মাদি কবুতর ভাই।
জি ভাই। হুদা মানুষ তো আট হাজার দশ হাজার জোড়া বেচে ভাই।
মাদি সিঙ্গেল যেহেতু, ঠিক আছে, আমি চাই সাথে সাথে লয়ে যাক, মারামারি যাতে না হয় ভাই।
হ্যাঁ
যে কোনো একজন ভাই ব্রাদার এটা নিতে পারবেন, যেহেতু স্টক সীমিত ভাই, একটাই পাইছি ভাই, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র কত ভাই দিয়ে দিছেন?
যান দুই হাজার আজকা, আজকে কোবাকবি লাগাই দিলাম যান, মাত্র দুই হাজার টাকা।
শিওর আপনি করছেন কি? মাথা তো খারাপ আজকে তো দর্শকের মাথা খারাপ করে দিবেন ভাই।
হ্যাঁ সিঙ্গেল মাদি মাত্র দুই হাজার ভাই, একেবারে ভাই কর্মনা কবুতর, ঠিক আছে?
ফিরোজ ভাই টকটকা লাল গিয়ারের এটা কি কবুতর ভাই? সুন্দর করে ধরেন না, সোজা করে ভাই।
এলো ভাই সোজা করে ধর্ম এলাম, ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটি ভাই, নৌকা ভাই ভাই একদম সেরকম দেন, আমি ছাড়ি কবুতরগুলো দেন এই, হ্যাঁ ঠিক আছে, ফুল এক ভাই, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ডিম দিব সর্বোচ্চ, কারণ আমার এখানে এসে ব্রিডিং চলতেছে উড়াধুরা ভাই, ঠিক আছে।
একদম ভাই মানে অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ, পুরো নৌকা শেপ কিন্তু ভাই, চুটি মাশাআল্লাহ। এই হলো নর সাল্লাম না ভাই, এলো নর, এলো মাদি। হুম, নর পাগলা ভাই, কি ভাই মাশাআল্লাহ ভাই। জি ভাই, ফিরোজ আজকে যে আমার কোনো ভাই বেড়াদার নেই, আত্মীয় স্বজন নেই, কেমনি কি ভাই?
হুম, ছয় হাজার পাঁচশো টাকা একদম, কোনো দামাদামির কোনো অপশনই নেই ভাই।
একদম ছয় হাজার পাঁচশো টাকা। কোন কি ভাই, একটু লাড়া সাড়া দেন ভাই।
ভাই এগুলা এগুলা সব রেয়ার কালেকশন ভাই, বর্তমানে বর্তমান বাজারের, ঠিক আছে, যেগুলা টপ কালেকশন।
জি ভাই, জি
আর ভাই মাত্র তো ওই যে কইছে না গুরু, মাত্র শুরু, কালেকশন কয় কারে খালি দেখবেন ছায়া ছায়া।
হ্যাঁ। আচ্ছা তাহলে এই পেয়ারটা কত রাখবেন ভাই?
ছয় হাজার পাঁচশো টাকা একদম ভাই, কোনো দামাদামির অপশন নাই,
একদম ভাই, মানে ছয় হাজার পাঁচশো টাকা করে সেল করবেন নাকি ভাই?
সেল করবো হ্যাঁ ইনশাল্লাহ
ওকে ঠিক আছে। ফিরোজ ভাই, পেডিগুরি সহ আলা নাকি ব্রিডিং করতেছে নাকি ভাই?
ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই বাংলাদেশের, ঠিক আছে, বিআরপিএল ক্লাবের দুইটাই ভাই।
পেডিগ্রি এটা কোন দেশের কবুতর এটা? হ্যাঁ আচ্ছা, এটা কয় দশকের কবুতর ভাই?
এটা দুই হাজার বাইশের একটা, আর একটা হচ্ছে দুই হাজার তেইশের কবুতর ভাই।
হ্যাঁ, কোনটা কতটুকু রেস করছে ভাই?
এটার পিডিগ্রি আছে ডাইরেক্ট, এই যে আমি দেখাই দিই পিডিগ্রিটা, এই যে এই যে এই যে
আচ্ছা, এটার পেডিগ্রিটা বার করেন না ভাই, শুরু করে দিন ইনশাল্লাহ। এই যে কবুতর ব্রিডিং করতেছে, এই যে পেডিগ্রি কয়টা রেস ভাই?
ভাই, এগুলো অনেকগুলো রেস আছে, ঠিক আছে, একদম অরিজিনাল জেনসন ব্লাড লাইনের, ঠিক আছে।
আচ্ছা জি,
এই পিডিগ্রি সহ ইনশাল্লাহ দিয়ে দেবো, ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ পিডিগ্রি সহ দিয়ে দিব, হ্যাঁ
আচ্ছা দিয়ে দিবেন না? তাহলে আমরা কি এটা আমরা পরে দেখা নাকি ব্রিডিংটা একটু দর্শক করুক এটা শান্তি মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই।
ফিরোজ ভাই, এই কালারের বন্ডিটা আপনি কই ফেলেন? বন্ডিটা তো নাই ভাই এলাকায়।
ভাই বন্ডিনেট এটা ক্লাসিক কালার, স্টেনসিল যেটাকে বলে, ঠিক আছে,
একটু লালটা আতলন না ভাই, বুঝলাম না দোকান এটা ভাই, দর্শকরা দেয় তো না ভাই আপনি। দর্শক দেখেন এটা কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা কিউট আল্লাহর মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন, একেবারে চমৎকার কালার, ঠিক আছে।
জি জি
এই যে কোয়ালিটি দেখছেন, একেবারে টপ ক্লাস কবুতর।
জি,
এই যে আপনার, এই যে দেখেন মাদি নর সেম ঠিক ভাই, সব ঠিক আছে।
টাইগরি ঠিক আছে নাকি ভাই?
এই যে দেখেন একেবারে চমৎকার দুইটাই।
হুম, খুব সুন্দর মাশাআল্লাহ ভাই। নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে ভাই এটা নর, এটা হচ্ছে মাদি।
কেমনি কি আজকের এই জোড়াটা ভাই?
ভাই দাম তো দিতে চাইছিলাম পাঁচ হাজার, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। এত কম দামে কেমনি কি ভাই?
একে ভাই দেখেন খালি কইলাম তো গুরু মাত্র শুরু, কালেকশন যেগুলা থাকবে আজকে টপ কালেকশন।
হ্যাঁ
আর এগুলা কিন্তু ভাই এক পেয়ারই, ঠিক আছে।
হ্যাঁ
কইবেন যে ভাই অন্য একটা পেয়ার দেন, এটা সেটা ভাই সম্ভব না ভাই, আবার পাবো তাইলে দিতে পারবো ভাই, ঠিক আছে।
আচ্ছা, একটু লাড়া দেন তো ভাই কবুতরটা ভাই, ওইটা ভাই।
এই যে ভাই দেখেন
দর্শক দেখেন মাশাআল্লাহ বনেটগুলো কত সুন্দর কালার কোয়ালিটি আল্লাহর মধ্যে বড় সাইজের মাশাআল্লাহ। যাদের লাগবে তারা নেবেন। একদম কত ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা রানিং পেয়ার।
একদম পঁচিশশো রানিং পেয়ার ইনশাআল্লাহ না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ডিম বাচ্চা মাদি ডিমে আছে, রিসেন্টলি ইনশাল্লাহ ডিম বাচ্চা করবো
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। ফিরোজ ভাই, এত বড় কবুতর এটা কেমনে ডাক এমনি ডাক্তার আগে করতেছে এটা?
ভাই। ভাই সুইট কবুতর এই যে দেখেন, একেবারে টপ কোয়ালিটির গোল্ডেন সুইট ডাইরেক্ট, অনেক বড় অনেক বড় ভাই।
হ্যাঁ ভাই, কবুতর কিন্তু অনেক বড় ভাই মাশাআল্লাহ। মানে এগুলো কি বিদেশি জাত ভাই?
ভাই বিদেশি জাত, একেবারে অরিজিনাল গোল্ডেন সুইট কবুতর, ঠিক আছে, একেবারে টপ ক্লাস এবং টপ কোয়ালিটির কবুতর ভাই।
জি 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 ভাই, এটাকে ডিসপ্লেতে দেখাবো একটু।
ভাই দেখেন সমস্যা নেই।
ওকে দর্শক, আমরা একটু ডিসপ্লে দেখাই দিই আমরা ইনশাল্লাহ। আর কালারগুলো অনেক সুন্দর না ভাই?
হ্যাঁ
আর ভাই এত চটপটা কবুতর ভাই, একদম সুস্থ সবল আল্লাহর রহমতে ভাই। এই যে নর সারলাম, এই যে মাদি সারলাম, এটা একটা রানিং পেয়ার।
হ্যাঁ মাদি ডিমের উপরে আছে ইনশাল্লাহ, সব কবুতরই খামারি কবুতর ইনশাল্লাহ ডিম বাচ্চা রিসেন্টলি করবো।
এক কামারতে আনছেন আজকের কবুতরগুলো না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আর ভাই এটা তো এক হাত মাইপা ভাই, এক হাত বাইরে ভাই, সিরিয়াসলি এক হাত না ভাই, টেকা রিটার্ন ভাই।
এক হাতের বেশি হইব ভাই, এক হাতের বেশি হইব ভাই। হ্যাঁ, এটা ভাই কোনো ভাই বেড়াতে যদি কোনো ভাই বন্ধু নিতে চায় মাত্র দুই হাজার টাকা, কোনো দামাদামির অপশন নেই ভাই, কিচ্ছু নেই ভাই।
মাশাআল্লাহ ভাই, আছে কত এটা? হ্যাঁ একদম দুই হাজার, কোনো উনিশ বিশ কিচ্ছু নাই বাইরে ভাই। করছেন কি এত কম দামে দিয়ে দিয়েছেন ভাই?
ভাই অনেক কম দামে। এই যে এখানে আরেক জোড়া আছে,
আরো আছে নাকি ভাই? দেখি কি করেন আপনি, আছে দর্শকরা দেয় দিন না ভাই। সো দর্শক আমরা ইনশাল্লাহ একটু সময় দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন
যারা কালেকশন পান না কুইজা, ঠিক আছে, এগুলি নিয়ে লফটে বইরা দেবো গো ভাই, ডিম বাচ্চা করে আল্লাহর রহমতে, ঠিক আছে।
তারা। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই দুই পেয়ার বাবারে ভাই।
এই যে দোনো জোড়া গোল্ডেন সুইট, হ্যাঁ ঠিক আছে, দুই জোড়া কোনো ভাই যদি একসাথে নেয়, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম কোনো দাম ডিসকাউন্ট দিয়ে দিলাম, যেহেতু দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয়, একেবারে ভাই রিসেন্টলি ডিম বাচ্চা করবো ইনশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ ও তো পঁয়ত্রিশশো, মানে কি পাঁচশো কি ডিসকাউন্ট দিয়ে দিলেন নাকি ভাই? আর দুনো জোড়া ডিম বাচ্চা করা না ভাই? ইনশাল্লাহ। দর্শক যাদের লাগবে তার দুই পেয়ার যদি কোনো ভাই নেন অবশ্যই ইনশাল্লাহ পাঁচশো টাকা দিতে দেবেন। ধরতে গেলে ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাবেন আর কি, নাকি ভাই?
একদম ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
হিসাব করলে আর কি, নাকি ভাই? তো দুই দুই পেয়ার নিলে একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা, দুনো জোড়া ডিম বাচ্চা করা রানিং না ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, রানিং ভাই, একেবারে ডিম বাচ্চা স্টেম গ্যারান্টি ইনশাআল্লাহ।
ওকে ভাই। ভাই সাদা কোকা,
হুম, আরবিয়ান কোকা ভাইয়া, ঠিক আছে, এরা একেবারে রানিং ডিম বাচ্চা গ্যারান্টি, মোল্টিং আছে, ঠিক আছে, ইনশাল্লাহ ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নেই, স্টেম গ্যারান্টি ডিম বাচ্চা ইনশাল্লাহ।
হ্যাঁ রানিং জি ভাই। কত রাখুন এটা ভাই?
ভাই এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামা দেবেন একদম আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা ভাই, দোনো দোনোটাই ডাকে ভাইয়া।
হ্যাঁ শুধুমাত্র আঠারোশো। সাদা কোকা নর্মাল দুটোটাই ডাকি ভাই,
এই যে দেখেন, দেখছেন, একেবারে টপ কোয়ালিটির।
কাপাইলাই ভাই, মানে নীরব থাকলে অনেক ডাকে না ভাই?
হুম হুম, অনেক ভাই, একেবারে ডাকাডাকি দেন না ভাই।
ওকে ভাই। ভাই এক হাতে পেডিগ্রি বিদেশি অরিজিনাল, আরেক হাতে অরিজিনাল কবুতর।
হুম হ্যাঁ
কবুতর আলকি দেন না ভাই, বুঝলাম না আপনার কাহিনীটা কেমনি কি আজকে এটা ভাই কবুতরটা?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবো। এটা এলসি সহ ডাইরেক্ট পোল্যান্ডের কবুতর এটা, ঠিক আছে ভাই।
হ্যাঁ না, আচ্ছা কয়টা রেস করে এটা?
এটা রেস মিস নাই, এগুলি দেশের বাইরে থেকে আসে তো, এই যে এই যে দেখেন রেস রেজাল্ট হচ্ছে এই যে এইখানে, ঠিক আছে, এগুলি ছয়শো কিলোমিটার, এটি বাংলাদেশে ভাই এই জায়গা নাই রেস করানোর মতো, ঠিক আছে, বাংলাদেশে এগুলো রেস করার মতো জায়গা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবুতরের একটু কালার কলার দেয় দেয়।
আর আমি এই যে কালার কালার দেখাইতেছি, এই যে ডিবি দেখা যায় না ভাই, দেখান তো একটু দেখা যায় না, এই যে স্পষ্ট হলে এই যে এটা হচ্ছে ডিবি, এই যে দেখেন, ঠিক আছে, থ্রি সিক্স ডাবল ওয়ান, আর এই সাইড হচ্ছে ওয়ান টু এইট টু, ঠিক আছে।
আচ্ছা ডিবি, হ্যাঁ হ্যাঁ দেওয়া যায়, স্পষ্ট দেওয়া যায় ভাই। হ্যাঁ
এই যে ডাইরেক্ট ডিবি কবুতর এরা, আর ডিবি মানে সবাই জানে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই কবুতর গেটাবে তো অন্য আল্লাহর মতো
গেট আপ মানে পুরা গেট আপ অন্যরকম, দেশের বাইরের কবুতর ভাই, বুঝেন না এগুলা।
ভাই ভাই যাবো গা।
হ্যাঁ ভাই, এগুলো তো মনে করেন যে ছটপটিয়া কবুতর, বুঝেন নি।
এটা তাহলে সম্পূর্ণ আলোচনা।
হ্যাঁ এটা আলোচনা, এটা ভাই পাকনা ধরে এটা চাইছে দিছে আমি, যারা যে বিডিং করছে বড় বিডারে, ঠিক আছে, হ্যাঁ শুদ্ধ এই পাকনা চাচা পরে বিডিং করছে, কে লেগে জানেন, রিস্ক নিতে জানে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এক একটা এরকম একটা কাগজপাতি সহ এক একটা কবুতর ভাই দেশের বাইরে থেকে অনেক টাকা কেনা ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এটা আলোচনা সবাই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে।
দামটা হাতের নাগালে থাকবে আশা করি না ভাই?
হাতে নাগালে থাকবে ইনশাল্লাহ ভাই।
পেডিগ্রি দিয়ে দিবেন না ভাই?
হ ভাই অবশ্যই এটা দিয়ে আমি কি করবো, এটা আমার কোনো কাজে নেই।
পেডিগ্রিটা একটু আরেকটু দেখাই দেয় দর্শকরা ভাই।
এই যে ভাই দেখেন, এই যে এলসি সহ ভাইয়া, এলসি সহ, এই যে ক্লাব ছোদ্দা, হ্যাঁ এর বাবা মার ফুল ডিটেলস এখানে দেওয়া আছে, ওর ডিটেলস দেওয়া আছে, আর বাবা মার ফুল ডিটেলস এখানে দেওয়া আছে।
আচ্ছা, ওর বাবা মাটা একটু দেন না ভাই। ভাই ওর বাবা মাটা দেন না, দেওয়া আছে না ভাই? আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা আলোচনা সবাই থাকবো না ভাই?
হ্যাঁ এটা ভাই পুরো আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ।
ওকে, তো এখানে আছে একদম লং ফেস হাই ফ্লেয়ার নাকি ভাই?
হাই ফ্লাইং অনেকদিন পর পাইছি ভাই এইসব কবুতর, পাকিস্তানি কবুতর ইদানিং যেমন হারাই গেছে ভাই, পাই না এইসব কবুতর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা জি, হাইটটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আগে ধুমতারে কানছি বেচছি, এখন তো পাই না। হ্যাঁ ভাই, কোনো ভাই বন্ধু যদি নিতে চায় মাত্র আঠারোশো টাকা ভাই, মাত্র আঠারোশো টাকা হাই ফ্লাইং।
হ্যাঁ শুধু আঠারোশো টাকা, আগের দামে কিন্তু আছে ভাই নাকি ভাই?
আগের দাম দামি, আগের দামই আছে, আগের দামই আছে।
হ্যাঁ হ্যাঁ, খালি দাম বাড়ছে খালি লেবুর ভাই।
খালি লেবুর ভাই দাম বাড়ছে, ঠিক আছে? রমজান মাস খালি লেবুর দাম বাড়ছে, খালি নিবেন আর উড়াইবেন, ঠিক আছে?
সো দর্শক আজকে যদি কোনো ভাই বাড়তে একদম কত ভাই?
আট ঘন্টা বারো ঘন্টা করে খালি উড়াইবেন এগুলা।
আঠারোশো টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আঠারোশো টাকা ভাই, এর একেবারে রানিং পেয়ার ভাইয়া।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এই পেয়ারটা ইনশাল্লাহ এখান থেকে নিতে পারেন ইনশাল্লাহ আপনারা। সো দর্শক যে পেডিগ্রিটা আমরা দেখাইছিলাম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কবুতর। ভাই একটা কথা বলি, কিছু মনে করবেন না যারা আমার দর্শক আছেন, ভিডিওটা একটু সময় দেখবেন, কবুতরগুলো একটু মন ভরে দেখবেন ভাই।
এই যে কবুতরের সাইজ একটু খুমারা দেন ভাই,
আসলে আটশো টাকার কবুতর কবুতর, বিশ হাজার টাকার কবুতর কবুতর ভাই, এগুলা ভাই মাল, এগুলো একটাতে একটা ভাই।
ঠিক আছে?
আর এগুলো এমনি এমনি ভাই হয় নাই ভাই, এগুলো বাইরের কবুতর ভাই ইনশাল্লাহ।
এগুলি সম্পূর্ণ দেশের বাইরের কবুতর, কবুতরের গেটআপ নেন, ঠিক আছে?
কবুতর দেখেন মাশাআল্লাহ ভাই।
এটার বাবা মা ইম্পোর্টের তো, এই যে ভাই ডিমে আছে, কইছি না ভাই, লাকি ভাই, যাই নিবেন লাকি।
হ্যাঁ ডিমে আছে না এলাকায় তো
এই যে ডিম আছে, আল্লাহ যদি হায়াতে বাঁচায় কালকে ডিম পারবো ভাই, ঠিক আছে?
চোখটা দিয়ে দেন ভাই ফট করে একটু ভাই,
চোখ কি দাম ভাই, এই যে দেখছেন অরিজিনাল ভাই, এই দেখেন, ঠিক আছে?
একদম অরিজিনাল না ভাই এটা?
কবুতরের ব্যালেন্স ব্যালেন্স কি দাম ভাই দেখছেন, মানে দইরা রাখতে যারা এটা ঠিকঠাক সহ লাগানো আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি। তাহলে এটা কি নটটা ভাই না?
হ্যাঁ এই যে ডিমে আছে ভাই, কালকে ডিম পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
কালকে না মানে আজকে তো ভিডিও দেখবেন আমার এখানে, আজকে ভিডিও করতে ভাই, হ্যাঁ মানে আজকেই ডিম পারবো ইনশাল্লাহ,
মাদের পায়ে চিপ আছে না? আচ্ছা কালকে ভিডিওতে ইনশাআল্লাহ শুনতে পারবেন যে ডিম পারছে।
ডিম পারছে ভাই, ঠিক আছে? প্রয়োজনে আপনি ভিডিও কলে দেখেন সন্ধ্যাবেলা যে ভাই ডিম পারছে, কথা কাজে মিল আছে একটু দেখেন ভাই ভিডিও কলে, ঠিক আছে ভাই?
আচ্ছা ইনশাআল্লাহ। জি ভাই কেমনি কি?
এই কবুতরগুলো যদি কোনো ভাই বন্ধু নেয়, এটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে ভাই।
হ্যাঁ আলোচনা না?
হ্যাঁ ভাই আলোচনা সাপেক্ষে ভাই।
হ্যাঁ সো দর্শক আপনারা যদি কোনো ভাই ব্রাদার,
ভাই যারা বড় ভাই বেরাদার আছে, প্রবাসী ভাই বেরাদার আছে, যে মনের একটা প্রশান্তি খোঁজে, যে আসলে আমি কিছু কবুতর চাই যে আমার মনের প্রশান্তি মতো, টাকা it doesn't matter ভাইয়া, এটা আগে দেখতে হইব তার কোয়ালিটি, তার বেবিগুলা কি পর্যন্ত খেলবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা জি হ্যাঁ
অনেকে চায় দেশে আইসা আমি বেবিগুলো উড়ামো, যেমন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে দুইশো তিনশো কিলোমিটার থেকে বাস বাচ্চা চলে আসবে ব্যাগ ইনশাআল্লাহ।
অবশ্যই জি ইনশাআল্লাহ। তাহলে এটা আলোচনা সবাই থাকবে না ভাই?
হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে ভাই।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে এই কবুতর ডেলি ভাই, কবুতর একটা ভাই মনের মতো ভাই, দেখলে শান্তি ভাই।
ভাই কইলাম না যে দুইটা তো ধরে দেখালাম, আর এই যে নটটা, এটা যদি ভাই কি কইতাম, এটা তো এই যে দেখেন আমি আবারও দূরে দেখাইতেছি, দেখেন কবুতরটা অনেক বড় সাইজ, ইউজ সাইজ ভাই কবুতর।
হুম
এই রেসার গুলা ভাই <clears throat> অনেক চাহিদা, ঠিক আছে?
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা জি ভাই
যারা শেপ চিনে এটা খুমা দেখলে শান্তি, একেবারে ডাউন শেপের কবুতর, ঠিক আছে, দেখলেই শান্তি।
জি আলোচনা সবাই তা না?
এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া।
ওকে দর্শক আর প্রচুর কবুতর আছে, প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দর্শক আপনাদের দেখাচ্ছি।
ফিরোজ ভাই, লাল বোম্বাই
ভাই লাল বোম্বাই ভাই, ইন্ডিয়ান লাল বোম্বাই, ঠিক আছে, একেবারে টপ কোয়ালিটি, অনেক সেই রকম।
জুটি তো পুরা অনেক শাপলা জুটি ভাই মাশাআল্লাহ। রানিং পেয়ার না ভাইয়া?
হ্যাঁ রানিং ভাই,
একটু আগে দেখলাম তো দুই একবার ব্রিডিং চলছে অলরেডি ভাই।
ভাই ব্রিডিং চলতেছে, রিসেন্টলি ডিম বাচ্চা করবো ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ কেমনে কি ভাই আজকে?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তারপর
তারপর এই যে এই যে এই যে এই যে এই যে জাতির ক্রাশ দেখেন খালি, এটার গেটআপটা দেখেন, এটা দামি আছে পঁয়ত্রিশশো টাকা, এটা একদম ফ্রি ভাই, কইলাম তো ফ্রি তো দিছি তো দিছি, দুইটা কিনলে একটা ফ্রি।
এই যে কি, হ্যাঁ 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 কোন কি আপনি ঠিক আছেন তো ভাই? ভাই দুইটা কিনলে একটা ফ্রি ভাই। ভাই সাদা বোম্বাই জোড়ার দাম জানেন আপনি? আট হাজার নয় হাজার টাকা ভাই
আমি ভাই দাম জানি, এটা স্ট্যান্ডিং দেখছেন, এটা গেটআপ দেখছেন, এই বোম্বাইটা, এই বোম্বাইটা অরিজিনালি নর্মালি দাম আছে পঁচিশশো টাকা সাদাটা, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ জি ভাই। আচ্ছা তো জোড়া দিস তাহলে কত দিলেন ভাই?
দুই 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 এক জোড়া কিনলে এক পিস ফ্রি, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিছি ইনশাআল্লাহ, কোনো কথাবার্তার সুযোগ নেই ভাইয়া।
আচ্ছা মাত্র দিয়ে দিছেন, কোনো কথাবার্তা করার আমার সুযোগ নাই। ওকে ঠিক আছে যাই ভাই, যারা বোম্বাইটা নিবেন তে জিতবেন ভাই।
যান তিন হাজার তিন পিস যা ভাই, তিন হাজার টাকা কয়ে দিছি ভাই, তিন হাজার, মাত্র তিন হাজার। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা
হুদা তিন হাজার আছেন কি ভাই, আপনি পুরো লাইরা দিছেন আজকে ভাই ভিডিও দেবে ইনশাআল্লাহ। ফিরোজ ভাই বোম্বাই তো হমানে ডাকতেছে ভাই।
ভাই। মানে কি কইলাম না, ব্রিডিং করবো খালি আর ডিম বাচ্চা করবো। এটা কিন্তু ইন্ডিয়ান মুম্বাই, আপনার বিশাল বড় সাইজ, পুরা কিং সাইজ,
ভাই একটু আলগে দেন তো এটা ভাই। ফিরোজ ভাই সাদা বোম্বাইটা যদি কোনো ভাই সিঙ্গেল নিতে চায় মাদিটা নটটা একদম পনেরোশো, এক পয়সা হারাই লইব না।
পনেরোশো টাকা নর, একদম পনেরোশো টাকা, কোনো দাম নেই, এক টাকাও কম নেই। আর আমি তো এটা ওই প্যাকেজ দিই, ঠিক আছে, প্যাকেজ মানি কম, কম্বো প্যাকেজ মানি দাম কম
আচ্ছা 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 ওকে। ফিরোজ ভাই বিদেশি কবুতর আবার কোনতে আনলেন ভাই?
ভাই। সব আজকে বেশিরভাগই বিদেশি কবুতর, ঠিক আছে।
এটা কি মানে কালা দেখি
কালারটা হচ্ছে এই যে শেড,
মাশাআল্লাহ, পায়ে চিপ আছে না ভাই?
হ্যাঁ ঠিক আছে,
দর্শক দেখেন আমরা একটু সামনে দেখো ভাই, সিঙ্গেল কবুতর এটা একশো একশো কোয়ালিটি আল্লাহর মতে। কবুতরটা লাইট দেখে একটু ভয় পাইতেছে আপনি না?
এই যে হ্যাঁ লাইট দিকে বয় পেতেছে, সমস্যা নেই, দোনো সাইড ঘুরে দেয় দিই, ঠিক আছে।
আচ্ছা এটা এটা কেমনি কি ভাই?
এই যে একেবারে শ্যাডেল কবুতর মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা,
একদম পঁচিশশো। কবুতর করে ধরে দেন তো ভাই আরেকটু ভাই দর্শকের সমনিয়া ভাই। ওরে বাইরে ভাই, অত জায়গা না লেগে ব্যস্ত ভাই।
পুরা বেশ
ও লেজটা একটু দেয় দেন ভাই, কি অবস্থা লেজটার?
ভাই, এটা ছটপট করতেছে ভাই, এই যে দেখছেন লেস,
হুম মাশাআল্লাহ, চোখটা দুই পাশ দেখাবো ভাই।
ঠিক আছে।
হ্যাঁ এই যে এক পাশ, এই যে এক পাশ, কবুতরের কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
এই এই যে দেখেন, আর এই যে এক পাশ একেবারে টপ ক্লাস, হ্যাঁ অনেক সুন্দর একটা কবুতর, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
একদম কত ভাই? মাত্র পঁচিশশো দিয়ে দিবেন ভাই। রেসার কবুতর কিন্তু ভাই দিয়ে দিছেন।
শ্যাডেল কবুতর ভাইয়া দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ ভাই।
ওকে ফিরোজ ভাই এটা কি ভাই?
দেখছেন কবুতর ভাই, এগুলি খালি বাচ্চা বাচ্চা কালেকশন করি ভাই, ঠিক আছে, বাচ্চা বাচ্চা কালেকশন।
পুরো হীরার কলজা দেওয়া যাবে বাচ্চা বাচ্চা না, খালি ঘুরেন ঘুরেন খালি ঘুরেন।
আর এই যে দেখছেন তুষ পাখা, ঠিক আছে ভাই, এই যে বিআরপিও ক্লাবের কবুতর বিদেশি, ঠিক আছে, ডাইরেক্ট ক্লাবের কবুতর মাত্র পনেরোশো টাকা, মাত্র মাদি, মাদি কবুতর মাত্র পনেরোশো টাকা।
হম জন্মের উড়ান উঠছে ভাই বিদেশি ইনশাল্লাহ। কত ভাই আজকে এটা? হুদা মাদি কবুতর পনেরোশো, রেসার কিন্তু ভাই।
হ্যাঁ রেসা চোখ চোখ সব দেখাইলাম তো, ক্লাবের কবুতর, ঠিক আছে, যারা নিবেন খালি উড়াইবেন, কম দাম দিছি বাস লয়ে যাবেন খালি, মাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ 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 মাত্র কত ভাই? ও ফিরোজ ভাই স্প্যানিশ নাকি ভাই?
ভাই হ্যাঁ ভাই,
নন নাকি ভাই কালাটা?
কালারটা ভাই নর, সাদা হচ্ছে মাদি।
আর সাদা মাদি না? ওরে বাপরে মাশাআল্লাহ।
হুম জেএনএস ভাই, সাদা জেএনএস মাদিরা যদি কোনো ভাই বন্ধু ভাই ভাঙ্গে নিতে চায় পঁয়ত্রিশশো টাকা, নটটা পঁচিশশো টাকা, ঠিক আছে, ছয় হাজার টাকা।
কেমনি কি আজকে ভাই কালো কবুতরটা ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা জি হ্যাঁ হুদা ও আরসিন কি ভাই?
যদি জোড়া নেয় মাত্র পঁয়ত্রিশশো, উদা পঁয়ত্রিশশো টাকা লোন, ঠিক আছে। ব্ল্যাক এন্ড হোয়াইট জেএনএস, এই যে ভাই লারা দিতেছি দেখেন, লারা দিতেছি ভাই, দেখেন লারা দিব না মানে ঠিক আছে, একেবারে কোবরা হইতো ভাই, জেএনএস মানি তো কোবরা, জেএনএস কোবরা, ঠিক আছে।
একটু লারা দেন না ভাই কবুতরটা ভাই। দর্শক দেখেন মাশাআল্লাহ, তো কোবরার মতো রাখে ভাই, কোবরা। ও জেএনএস কোবরা না ভাই? তাহলে জোড়া নিলে কত ভাই?
জোড়া নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ, মাদি সিঙ্গেল নিলে পঁয়ত্রিশশো ভাই, আর জোড়া নিলে মাত্র পঁয়ত্রিশশো, বুঝছেন?
ভাই
অফার আর অফার ভাই।
খেলার কি একটা, তাহলে এইটার খেলা কি দেখছেন আপনি এটা?
এটার খেলা চাই চার হাজার, দুই জোড়া একসাথে নেবেন সাত হাজার ভাই।
হ্যাঁ আলগি দেন না ভাই, একটু আলগি দেন না, বুঝলাম না তো ভাই এটা।
আলকি দাম লাগবে, এটা তো ডিমে আছে, দুই জোড়া একসাথে নিলে সাত হাজার ভাই, অফার বুঝছেন, সাত হাজার, ঠিক আছে ভাই।
হুদা কোন কি ভাই এত কম দামে দিয়ে দিলেন ভাই?
সব কম দাম, খালি কম দাম, আইবেন ফিরোজ ভাইয়ের কাছে, খালি কম দামে নেবেন ভাই।
ওকে ভাই। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া এক পিস কবুতর।
ভাই এগুলি কবুতর দললেই আছে না, আমার কেমন জানি লাগে, দেখছেন বিদেশিরা যেভাবে ধরে কবুতর, ঠিক আছে, দেখছেন এটা?
হ্যাঁ ধরলে শান্তি না? হ্যাঁ পুরা কোনো সাপোর্ট নাই কিন্তু হাতে।
হ্যাঁ ভাই, এটা ইউটিউবে দেখবেন বিদেশিরা যেইভাবে ধরে, ঠিক আছে।
হ্যাঁ
এই কবুতরটার রেঞ্জ মেঞ্জ আমি কিচ্ছু বললাম না, খালি এই যে আমি আপনাদেরকে চোখটা দেখাবো, ঠিক আছে।
আচ্ছা
এই যে চোখটা দেখছেন, হ্যাঁ, আর এই যে দেখেন, আরে ভাই দেখেন এই যে বিআরপিএফসি ক্লাবের, হ্যাঁ এটা একটা মাদি কবুতর খালি দেখাইলাম, ঠিক আছে।
জি ভাই জি। কই আছেন ট্যাগ আছে বিআরপিএফসি ক্লাবের না? আচ্ছা জি
দাম তো চাইলে ভাই পনেরো বিশ হাজার টাকা, আজকে যদি কোনো ভাই নেয় এই মাদিরা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই।
আচ্ছা হ্যাঁ হুদা পনেরোশো টাকা দিয়ে দিছেন, কোনো কথা নেই ভাই।
খেলা হবে ভাই আজকে, কোনো কথা নেই, খালি খেলা হবে
ওকে ফিরোজ ভাই, গোল্ডেন সুইচ তো ব্রিডিং করতেছে ভাই, ডিমে আছে নাকি ভাই?
ভাই। ডিমই তো করবো, এগুলো কইলাম না ডিমের রূপে, এগুলি সব ডিমের রূপে আছে ভাই, প্রত্যেকটা কবুতর ভাই ডিমের রূপে আছে ভাই।
হ্যাঁ এটা তো ডিম মনে আজকে কালকে হইতে পারে তুমি ইনশাল্লাহ না ভাই?
আজকে কালকে না ভাই, এটা চার পাঁচ দিন লাগবো ভাই, আনছি কালকে, আনার পর থেকে খালি ব্রিডিং চলতেছে, হারিয়ে দিই নাকি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আপনারা যারা নিবেন নিয়ে সাথে সাথে হারিয়ে দিয়ে দিবেন, বাস খালি ডিম পেলে নেবেন ইনশাআল্লাহ, দোনোটাই ইনশাআল্লাহ।
মানে নর্মালি দুটোটাই ইনশাল্লাহ একদম মোটে আছে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ ব্রিডিং মুড আছে ভাই।
ভাই হাতে কি ভাই?
এই যে অ্যালমন্ড,
কো অ্যালমন্ড ইয়া লাহোরি নাকি?
হ্যাঁ অ্যালমন্ড লাহোরি, হ্যাঁ
অ্যালমন্ড লাহোরি না? আচ্ছা কো অ্যালমন্ড লাহোরি কবুতর খুব রেয়ার এই কালারটা।
দেখেন একেবারে টপ ক্লাস কবুতর, ঠিক আছে,
যে এই লাহোরি প্যাট মানে লাহোরি কবুতর যদি কেউ সিঙ্গেল নেয় ভাই, হ্যাঁ নর না মাদি না?
মাত্র পনেরোশো টাকা ভাই। ভাই এটা নর কবুতর ভাই, মাত্র পনেরোশো টাকা, কোয়েল নরটা, হ্যাঁ ভাই মাত্র পনেরোশো হলে ইনশাল্লাহ দিয়ে দিব,
নর কবুতর মাত্র কত ভাই দিয়ে দিচ্ছেন ভাই? ওকে ভাই। তো দর্শক এখানে আছে টকটকা লাল একজোড়া শর্ট পিস কবুতর, আজকে একদম পানির দামে বিস্কুট কিনুন।
মাত্র আঠারোশো টাকা।
হুদা দিয়ে দিছেন
হুদা পঁয়ত্রিশশো টাকার কবুতর মাত্র আঠারোশো টাকা, অর্ধেক দামে, অর্ধেক দামে, হ্যাঁ ভাই অর্ধেক দামে, মাত্র আঠারোশো টাকা।
ভাই? ওরে ওরে বারে বারে এত উড়ে করে ভাই, মাত্র কত ভাই?
মাদি ডিমের উপরে আছে, সর্বোচ্চ পাঁচ ছয় দিন লাগবে ইনশাল্লাহ ডিম পাড়তে,
ইনশাল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি শুধুমাত্র কত ভাই?
মাত্র আঠারোশো টাকা।
শুধুমাত্র আঠারোশো। টকটকা অরিজিনাল লাল গিয়ার নাকি ভাই?
লাল গিয়ার, হ্যাঁ ভাই আমি একটা একটা দেখাই ভাই, না ভাই দুইটা ধরলে আমি এইগুলি দেখাই পারতাম না ভাই।
ফিরোজ ভাই দূরে ধরতে না না এটা কি কবুতর ভাই?
ডাউন শেপের কবুতর, এটা হচ্ছে মাদি কবুতরটা, ঠিক আছে
হুম আরে বারে বারে, আরে বাপরে কি ও ভাই?
ভাই। হ্যাঁ আর আমার কাছ থেকে কবুতর নিলে খালি কমপ্লেন, ফিরোজ ভাই খালি জায়গা, ঠিক আছে, ফিরোজ ভাই খালি জায়গা, খালি জায়গা, ছুটলেই খালি বলে জায়গা, একবারে ওভার লাইট কালার, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা, অরিজিনাল রেসার, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা খালি জায়গা মানে কবুতর জায়গা। আচ্ছা জি ভাই জি ভাই অরিজিনাল কিন্তু ভাই, অরিজিনাল না হলে টাকা রিটার্ন।
ওই ভাই যদি এগুলা বেবি দিয়া রেস্ট না করাইতে পারেন এই ভিডিওতে আমার কথাগুলা রেকর্ড করে রাখবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চা দিয়ে যদি রেস্ট না করাইতে পারবেন ইনশাল্লাহ ডাবল টাকা রিটার্ন।
মানে এটির বাচ্চা দিয়া।
এটির বাচ্চা দিয়ে তো এগুলো তো ভাই ছাড়লে ভিউ একদম পঁচিশশো টাকা শিওর ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা একদম কত ভাই? শিওর আপনি দিয়ে দিছেন?
এগুলা যদি কি মনে মন লোক আছে এগুলা যদি নেন, ঠিক আছে, এগুলা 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 চেহারা দেখলে লাগবো ভাই পঁচিশশো টাকা, একেবারে ফ্রেশ অরিজিনাল টকটকা লাল গিয়ারের লাহোরি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে ভাই। লাহোরি অরিজিনাল লাহোরি কবুতর টপ লাটের।
এরা হচ্ছে আপনার তিন চার পরে আছে।
জি ভাই আচ্ছা
এই কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, নর্মাদি এখন আমি কনফার্ম না, মাদি হওয়ার সম্ভাবনা এইটি পার্সেন্ট, ঠিক আছে, মাত্র আটশো টাকা জান, মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা।
জি ভাই জি ভাই জি ভাই জি ভাই জি ভাই ও তো আটশো টাকা ভাই, লাহোরি কবুতর মাত্র আটশো টাকা পিস।
হ্যাঁ ভাই, অবিশ্বাস্য, কোনো বিশ্বাস করো না।
এটা কি বিশ্বাস করা যায়?
এটার দাম আছে নর্মালি দাম পঁচিশশো টাকা, দিছি আটশো টাকা, যাতে ভাই বেড়াদের পাইলে নিয়ে শান্তি পায় ভাই।
ওকে ভাই, বিদেশি লাইনের কবুতর।
ভাই বোঝা যায়, বোঝা যায়, গিয়ার বোঝা যায় ভাই।
আরে গিয়ার কি মিয়া, পুরো চোদ্দ গোষ্ঠী দেওয়া যায়, পুরো গাজিটা।
এই লন আলাদা টাওয়ার দেখেন, টাওয়ার মাদি কবুতর, বিগ সাইজের একটা মাদি, ডেনিশ মাদি।
একটা মাদি আছে না ভাই?
হ্যাঁ ভাই, দাম চাইলে পনেরো হাজার ভাই, নিলে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা ভাই।
কত এটা? পুরো আটশো। এই ভাই ইয়ার কি করেন মিয়া, পনেরো হাজার টাকা কবুতর মিয়া দিয়ে দিছেন মিয়া,
ভাই ইয়ার কি না ভাই, আজকে খালি দামাকা দেখবেন, খালি দামাকা, মাত্র আটশো টাকা।
দিয়ে দিছেন ভাই।
হ্যাঁ উদা আটশো টাকা ভাই।
ও তো আটশো ভাই, অরিজিনাল টকটক লাল গিয়ার।
দেন একদম টপ ক্লাস মাদি কবুতর, একেবারে গিয়ার দেখেন ভাই, মাত্র সাতশো টাকা আজকা, মাত্র সাতশো টাকা রানিং জোড়া ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই তিন হাজার টাকার কবুতর মাত্র সাতশো টাকা বল ভাই, মাত্র সাতশো টাকা রানিং জোড়া ভাই।
যে আগে ফোন দিব ভাই ওর কবুতর
এই ইউটিউব জগৎ ভাই, ইউটিউব জগতে মানে কেউ এই দামে এই কবুতর দেয় নাই ভাই,
ইম্পসিবল ভাই। এটা কি সাতশো টাকার কবুতর নাকি ভাই?
মাত্র সাতশো টাকা এই জোড়া দিয়ে দিবেন ভাই, যে আগে ফোন দিব নাকি ভাই?
মাত্র সাতশো টাকার কবুতর ভাই, যে আগে ফোন দিব ভাই সাতশো টাকা।
ইনশাল্লাহ মাত্র সাতশো টাকা আজকের ভিডিওর অফার নাকি ভাই?
হ্যাঁ
সো দর্শক এখানে আছে একজোড়া লং ফেস কবুতর, দেখেন মাশাআল্লাহ, এই যে নরের ডাক, এই যে মাদি, একদম ফুল ব্রিডিং আছে আল্লাহর রহমতে।
ঠিক আছে, আজকে আজকে দাম শুনলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবো ভাই।
কত বেটা?
পানি পুনি সামনে রেখে আবার ভিডিও দেখবেন ভাই, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো ভাই।
উদা এই মিয়া রোজা হইতে পানি রেখে কি করবো, ইফতারি সময় পানি রাখবো ভাই।
ভাই ইফতারের সময় তো দেখবো ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই,
আচ্ছা তো একদম কত ভাই? মানে লং ফেস কবুতর চার হাজার পাঁচ হাজার টাকা কবুতর মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো ভাই। হ্যাঁ হ্যাঁ
আর তো টাইগার কালারের কিন্তু ভাই, অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ। দিয়ে দিচ্ছেন ভাই?
ইনশাল্লাহ,
ওকে। ফিরোজ ভাই স্প্যানিশ চড়া একদম ফুল টুল ভরপুর।
হ্যাঁ একেবারে ঠিক আছে
ওরে বাবা, কেমনি কি আজকে ভাই?
ভাই। এটা যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র মাত্র এক হাজার, মাত্র এক হাজার, ঠিক আছে।
একদিন নিয়ে শোকেজে সাজারে লাভ ভাই, ও তো এক হাজার করছেন কি ভাই? রিং আছে কিন্তু ভাই, দিয়ে দিছেন?
হ্যাঁ মাত্র এক হাজার ভাই, যাই দিব লগে লগে টাকা পাঠালে হারে দিব। আবার কই না ভাই লগে লগে, ইস অনেকজনে খালি আফসোস আফসোস করে ভাই, ঠিক আছে।
হ্যাঁ
কারণ এই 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 কবুতর এক হাজার টাকা বারোশো পনেরোশো টাকা পিস আমি কিনি, আমি ফিরোজ কিনি।
ওকে ভাই ঠিক আছে। ফিরোজ ভাই ব্ল্যাক রেসার, চোখটা কি দেখছেন একদম মনি মনি।
দেখছেন দেখছেন একেবারে ডাউন শেপের কবুতর, এই যে মাশাআল্লাহ কোয়ালিটি।
জি এর নর না মাদি ভাই?
এটা ভাই নর কবুতর, স্ট্যান্ডিং দেখেন ভাই, ঠিক আছে, সিঙ্গেল ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
এটা কি সিঙ্গেল ভাই? আচ্ছা কেমনি আজকে এটা ভাই? কাপুনি আছে তো ভাই?
কাপুনি মানে পাঙ্কির লাইন কাপুনি ভাই,
মানে অনেকে আবার ভাববে না যে মা ওই কাপুনি, মানে শৈল কাপুনি আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাইব্রেশন প্রচুর, ঠিক আছে। এক হাজার টাকা দিয়ে কিনলে এই যে বিআরপিও ক্লাবের, ঠিক আছে, বিআরপিও ক্লাবের একটা মাদি কবুতর একদম ফ্রি ভাই, মাত্র এক হাজার টাকা এলন, একটা কিনলে একটা ফ্রি, এক হাজার টাকা মাত্র লোন।
হ্যাঁ হ্যাঁ আমার বাপের জন্ম এরকম অফার আগে দিই নাই ভাই, মানে একটা কিনলে একটা ফ্রি ভাই, ক্লাবের কবুতর কিন্তু।
ক্লাবের কবুতর ভাই, আজকে মানে ওই যে বললেন ভিডিও হিট করার লেগে কিছু দিতাম, লস হইলে লস, দিয়ে দিলাম যান, একটা কিনলে একটা ফ্রি, নর্মাল কিনবেন ক্লাবের ফ্রি।
হ্যাঁ দিয়ে দিছেন, একটা কিনলে একটা ফ্রি ভাই। পুরা ওকে ফিরোজ ভাই গররা নাকি লাল গররা কোথায় আবার আপনি ভাই?
হ্যাঁ ভাই লাল গররা ভাইয়া, হ্যাঁ লাল গররা ভাইয়া, ঠিক আছে।
চুইঠাল দি ভাই, চুইঠাল দি নর নাকি ভাই?
হ্যাঁ ভাই চুইঠাল কবুতর, ঠিক আছে, নর, এই যে দেখেন ভাই, একেবারে উড়া দুরা ডাকবো, খালি ডাকবো মানে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আবার ডাকেও দি ভাই। হ্যাঁ ও তো পনেরোশো। হাতে কি, হাতে হাতে কি ভাই?
ইউটিউব বাংলাদেশ চ্যালেঞ্জ ভাইয়া, হাতে এটা পরে দেওয়া ভাই, পরে দেওয়া এটা আমি আরো বিরত আছে তো না, ইউটিউব চ্যালেঞ্জ ভাই, লাল গররা পনেরোশো টাকা ইম্পসিবল, ইম্পসিবল ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা কেউ দিব না। করছেন কেমন ভাই?
যাই নিবেন আগে টাকা পাঠাইবেন, হ্যার কবুতর ভাই, ঠিক আছে, এটা হাতের মধ্যে ইয়া ফিটিং করবো ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
মাত্র পনেরোশো টাকা হলে লাল গররা নটটা আপনারা কালেকশন করতে পারবেন, ঠিক আছে।
দিয়ে দিছি।
সীমিত সময়ের জন্য কিন্তু এই অফার ভাই।
ওকে সো দর্শক এখানে আছে এক পিস ভাই। কি রকম কেউ ভাই দৌড় দিল কা?
ভাই রেডনেক বুদাপেস্ট, যেটা বর্তমানে পাঁচ হাজার ছয় হাজার টাকা জোড়া চলে,
রেড নেক বুদাপেস্ট। হ্যাঁ।
হ্যাঁ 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 হুদা ব্যবসা কি আজকে শেষ নাকি?
ঠিক আছে, এটা একটা মাদি, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এই যে এই যে বুদাপেস্ট, ঠিক আছে, এই যে এটা আফসান, ঠিক আছে, এরা কয় পরে পাঁচ পরে আছে, পাঁচ পরে মাদি হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে, আশি পার্সেন্ট মাদি হওয়ার সম্ভাবনা বেশি, একদম ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ এটা কি কালার? আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ আরে ভাই রে ভাই, হুদা আটশো টাকা দিয়ে দিছেন ভাই,
দুইটা বুদাপেস্ট আটশো টাকা লন, বুদা আটশো টাকা দুইটা বুদাপেস্ট লন। উই দেন পাকনা পাঙ্কি লেন কামাইতেছে, ঠিক আছে, মাত্র আটশো টাকা হালন ভাই।
পুরো গড়বড় ভেঙে লাইতেছে। ওকে ভাই, ভাই আজকে নাকি আজকে নাকি ইউটিউব মানে ইউটিউব চ্যালেঞ্জ করবেন ভাই?
দোপাস দেন ভাই, ইউটিউব তো চ্যালেঞ্জ করতেছে আপনার মনে হয় না? সাত হাজার টাকা জোড়ার মাদি দিলাম আটশো টাকা, এরপরে দিলাম আরেকটা মাদি ফ্রি, বুঝলেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ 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 ভাই দেখছি ভাই।
দেখছেন টকটকা লাল করা, এই যে দোপাস, জাগ দোপাস, ঠিক আছে, এই লন, হ্যাঁ এই লন, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ কালো দাগ দুপাস না কেমনি কি ভাই আজকে এটা ভাই? হুদা আমার বাপের জন্ম দিন অনলাইন আছে দুই হাজার পঁচিশে অন্য বিক্রি করে ভাই।
কোন ভাই কেউ বিক্রি করা সম্ভব না, মাত্র বারোশো টাকা, ঠিক আছে, জাগ দোপাস মাত্র বারোশো টাকা রানিং পেয়ার ভাই।
আচ্ছা মানে বারোশো নিতে পারবো না ভাই? কেমনি কি ভাই আমি তো বুঝতেছি না কিছু, আজকে কি করতেছেন ভাই?
এই ভাই এমনি এইটা ভাই বুঝতেন না, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, খালি লইবেন আর খালি ডিম বাচ্চা লইবেন, ঠিক আছে, মাত্র বারোশো টাকা ভাই।
দেখ মাত্র কত ভাই? ওকে ভাই ঠিক আছে।